কলেজ ছাত্রীকে অপহরণ করে ধর্ষণের অভিযোগে দায়ের করা মামলায় গ্রেফতার গায়ক মাইনুল আহসান নোবেলকে জামিন দিয়েছেন আদালত। গত ১৯ জুন কারা ফটকে মামলার বাদীকে বিয়ে করার ৫ দিনের মাথায় মঙ্গলবার ২৪ জুন জামিন পান তিনি। নোবেলের আইনজীবী মঙ্গলবারই জানান, Nobel বাবা হতে চলেছেন। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে এই খবর জেনেছেন তিনি। বিয়ের ৫ দিন পর নোবেলের স্ত্রী অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রসঙ্গে আইনজীবী বলেন, Nobel প্রিয়া গত বছর বিয়ে করে একসঙ্গে বসবাস করছিলেন। তখন কাবিন রেজিস্ট্রি করা ছিল না। এ নিয়ে ভুল বুঝাবুঝি নিয়ে মামলা হয়। এখন ভুল বোঝাবুঝির অবসান হয়েছে এবং গত ১৯ জুন কারাগারে আবার তাদের বিয়ে হয়েছে। এদিকে এর আগে Nobel বিয়ে করেছিলেন সালসাবিল মাহমুদকে, অর্থাৎ নোবেলের প্রথম স্ত্রী। নোবেলকে নিয়ে এমন আলোচনার আবহে বুধবার ২৫ জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন তিনি। সেখানে নোবেলকে ইঙ্গিত করে কথা বলা হয়েছে বলে অনুমান নেটিজেনদের। সেই পোস্টে সালসাবিল লেখেন, এক ব্যক্তি প্রবাসে গিয়েছিল বউকে বাংলাদেশে রেখে। কোর্ট নাকি নির্দেশ দিয়ে তার বউকে আরেকজনের জামাইয়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। খুবই হাস্যকর, গোপালগঞ্জের মানুষ বলে কথা। বলা দরকার, নোবেলের গ্রামের বাড়ি গোপালগঞ্জ জেলায়। সেদিক থেকেও সবার অনুমান নোবেলকে নিয়েই পোস্টটি লিখেছেন সালসাবিল। প্রসঙ্গত, ২০২৩ সালের ৪ মে পারিবারিক সিদ্ধান্তে মাইনুল আহসান নোবেলকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্তের কথা জানান সালসাবিল। একই দিন বিচ্ছেদের কাগজ পাঠান তিনি। পরে নোবেলকে প্রাক্তন স্বামী বলেও উল্লেখ করে সালসাবিল। তবে সম্প্রতি সালসাবিল গণমাধ্যমকে জানান, তিনি দেশের বাইরে রয়েছেন, নোবেলের সঙ্গে এখনও তার বিচ্ছেদ হয়নি। উল্লেখ্য, মাইনুল আহসান Nobel, যিনি Nobleman নামে অধিক পরিচিত, বাংলাদেশের একজন জনপ্রিয় গায়ক, গীতিকার এবং সুরকার। ২০১৮ সালে ভারতীয় সঙ্গীত প্রতিযোগিতামূলক অনুষ্ঠান Sa re ga ma pa য় অংশ নিয়ে সবার নজরে আসেন Nobel এবং তার বেশ কিছু গান দর্শকের মনে স্থান করে নেয়। জেমসের গান নিজের কণ্ঠে ধারণ এবং অন্যান্য শিল্পীদের গান কভার করে ব্যাপক জনপ্রিয়তা পান। তবে ব্যক্তিগত জীবনের কারণে তিনি প্রায় সময়ই সমালোচনার মুখে পড়েন। তার প্রথম স্ত্রী সালসাবিলের সাথে বিবাহ বিচ্ছেদ, মাদক কাণ্ড এবং স্টেজে ভাঙচুর, এসব ব্যাপারে তিনি বারবার মামলার সম্মুখীন হয়েছেন এবং হয়েছেন আলোচনা সমালোচনার সম্মুখীন। ২০ মে ২০২৫ নারী নির্যাতনের মামলায় তাকে গ্রেফতার করা হয়। অতঃপর কারা ফটকে বিয়ে এবং ২৪ জুন জামিনে মুক্তি পেয়েছেন Nobel. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।